তুমি একজন মুসলমান ঘরের সন্তান হয়েও কিভাবে আওয়ামী লীগকে সাপোর্ট করো যে আওয়ামী লীগের নেতাকর্মীরা ছাত্রলীগের নেতাকর্মীরা মুসিদ থেকে নিয়ে এসে মার্জুর করে তুমি কিভাবে লীগকে সাপোর্ট করো আবার বলো কি তোমরা যে আওয়ামী থাকতেই আগে ভালো ছিলাম তুমি যদি একজন মুসলমানের ঘরের সন্তান হয়ে থাকো তাহলে আজকের এই ভিডিওটা তুমি দেখে যাবা যে তোমার আওয়ামী লীগের নেতাকর্মীরা মুসলিদের উপর কতটা অত্যাচার করছে কিভাবে মাইকডুল করছে পুরো ভিডিওটা তুমি দেখে যাবা তাহলে এই বাংলাদেশে মুসলিম কান্ট্রি হিসাবে একটা জিনিসই বলার থাকবে যে মুসলিম কান্ট্রিতে যদি নামাজ পড়া যদি আপনার দোষ হয়ে থাকে মসজিদ থেকে বের হন যদি তাদেরকে জামাত শিবির বলা হয় তাহলে তো মসজিদ মানুষের যারা আছেন তারাও তো সবাই শিবির তাদেরকেও তো তাহলে গণহত্যা করা উচিত ছিল এবং আমরা যারা স্টুডেন্ট ছিলাম আমরা কি দোষ করেছিলাম আমরা কি সুখ আমাদের কোঠা এটা চাওয়াদাওয়া কি আমাদের ভুল ছিল আমার সরকারের কাছে এই কোশ্চেনগুলো রইলো জানি আমি এই কোশ্চেনগুলোর আমি অ্যানসারটা পাই এবং আমার বাবা গত আঠেরোই জুলাই নামাজ পড়ার পরে যখন বের হয়েছিলেন পুলিশ এবং ছাত্রলীগের সৈন্যরা সবাই মিলে তাকে ঘিরে ধরেছিল এবং তাকে নাকি চর দিয়ে এলাকা থেকে বের করে নিয়েছিল পরবর্তীতে কেউ নাকি তাকে দেখেনি তবে পরবর্তীতে ইনভেস্টিগেশনে জানা যায় যে আমার বাবার লাশ নাকি দক্ষিণ কাজলার টোল প্লাজার সামনে নাকি ফেলে রাখা হয় রক্তাক্ত অবস্থা স্থান থেকে নাকি চাচাবাড়ি থানা নাকি তাদেরকে আমার বাবার লাশকে নাকি উদ্ধার করে শাহবাগ থানায় নাকি হস্তান্তর করে এবং শাহবাগ থানা নাকি শাহবাগ থেকে আপনার ঢাকা মেডিকেলে হস্তান্তর করে তারপর থেকে আমি আঠারো জুলাই থেকে বিগত যাবত আপনার আগস্টের দশ তারিখ পর্যন্ত আমি আমার বাবার লাশ অনবরত বুঝতে থাকি যে আমার বাবা কোথায় আমার বাবার লাশ কোথায় আমার এখনো ক্লিয়ার মনে আছে চব্বিশ তারিখ আঞ্জুমান মুফদির ইসলাম বলেছিল যে চব্বিশ তারিখ নাকি তারা তাদের লাশ এখানে এসে দাফন করে এবং তারা নাকি ওই দিনই নাকি ঢাকা মেডিকেল থেকেও নিয়ে আসে আমার এখনো স্পষ্ট মনে আছে আমি চব্বিশ তারিখ সকালবেলা ঠিক দুপুর একটা বাজে আনুমানিক আমি আমার বাবার লাশের জন্য আমি ঢাকা মেডিকেলে যাই পুলিশ আমার সাথে অনবত তর্ক বিতর্ক করে এক পর্যায়ে একজন পুলিশ সে বলে যে আমাকে একটা পুলিশ পারমিশন নিয়ে আসতে ঢাকা মেডিকেলে ঢোকার জন্য আমি বলি যে আচ্ছা ঠিক আছে আপনি আমাকে পুলিশ কমিশন এনে দিলে ঢুকতে দিবেন তো তিনি বলেন যে হ্যাঁ আমি তোমাকে ঢুকতে দিব আমি আমার থানায় আসি ওয়ারি থানায় এসে আমি অনেক কষ্ট করে তাদের কাছ থেকে একটি পুলিশ পারমিশন নিই পুলিশ পারমিশন নিয়ে আমি যখন তাদের কাছে যাই তারা আমার সাথে প্রচুর খারাপ বিয়ে করে তারা বলে যে পরিস্থিতি যখন স্বাভাবিক হবে তখন তুমি তোমার বাবার লাশ এমনি পাবে যে আমার বাবার লাশ আছে না কি আছে তা তো আমি জানি না আপনি কিভাবে বললেন যে আমার বাবার লাশ আছে তিনি বলতেছে যে এখানে যেহেতু তুমি আসছো তুমি অবশ্যই তুমি ধারণা করে আসছো যে তোমার বাবা লাশ আছে আমি অবশ্যই না আমার বাবা তো এখানে ট্রিটমেন্ট অবস্থাও থাকতে পারে গুলিবিদ্ধও তো হতে পারে আপনি কিভাবে বলেন এই কথা যখন তার সাথে তর্ক চলতেছে এক পর্যায়ে তিনি আমার গায়ে হাত তুলেন আমার দুইজন বন্ধুরা ছিল তারা আমাকে যখন পিছনে ঠেলে নেয় তারা আমাকে বলে যে পিছন থেকে নাকি দুজন পুলিশ নাকি তাদের রাইফেল নাকি রিলোড করে নিছে আমাকে মারবে বলে আমার দিকে নাকি টাক করবে এ আমার বন্ধুরা তখন ট্রেনে হেঁচড়ে নিয়ে আসে আমি আর আমি যদি আমার এখনো কনফিডেন্স আছে যে আমি যদি ওই দিন যদি ঢুকতে পারতাম আমি আমার বাবার লাশ পেতাম অ্যাটলিস্ট আমি আমার বাবার নিজের লাশটা আমি নিজের হাত থেকে অ্যাটলিস্ট দাফন করতে পারতাম আমার এখনো মনে আছে ওই পুলিশের সাব ইন্সপেক্টরের নামটা কামরুদ জামান আমার তার নামটা এখনো স্পষ্ট মনে আছে যার সাথে আমার তর্ক বিতর্ক উনি কোন থানায় এটা সঠিক আমি বলতে পারতেছি না তবে তিনি ঢাকা মেডিকেলের আপনার শেখ হাসিনা বার্ন ইউনিটের থেকে গেটটা সেখানে তিনি দাঁড়িয়েছেন তার সাথে তখনই আমার তর্ক তারপর যখন কোনো পাচ্ছিলাম না পাঁচই আগস্টের পরে গিয়ে আমি অনেক খোঁজাখুঁজির পরে এক তো ধরতে পারবো আমি তাও পারেন এবং অনেকে আছেন যারা যাদের বাবা মা নিজেদের ভাই নিজের ছেলে নিজের মেয়েকেও খুঁজে পাচ্ছেন না আমার একটাই দাবি থাকবে তাদের লাশ যেন দ্রুত সময় সমস্ত করা হয় এবং তাদেরকে সরকারের পক্ষ থেকে যেন আর্থিকভাবে সহযোগিতা এবং তাদেরকে দেখে শুনে রাখা